ডেলিভারি চার্জ আজকের ভিডিওতে
একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর সাথে অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ গিফট। এটা একদম সব থেকে ভাইরাল একটা mattress, orthopedic mattress.
থাকবে।
Back pain সমস্যা তারাই অবশ্যই এই ম্যাট্রেসটা ব্যবহার করবেন। হাফ ইঞ্চি ফেল্ট, তিন ইঞ্চি রিবন্ডেড, হাফ ইঞ্চি ফেল্ট, টোটাল আপনার চার ইঞ্চি, একদম ফুল অর্থোপেডিক।
আচ্ছা
একটু নরম যদি চান তাহলে আপনারা এটা ব্যবহার করবেন।
আচ্ছা
যেমন এই যে দেখেন, এই যে সফট, যেমন এই যে দেখেন পাড়া দিছি ভাই, আবার উঠে গেছে, দেখছেন?
আচ্ছা হুম আচ্ছা
আর এটা খুব কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস। এটাই হচ্ছে আপনার সাদা থ্রি ডি যে রিবন্ডেডটা, এটা একটা কোয়ালিটিফুল একটা রাবার ম্যাট্রেস, বর্তমানে সবথেকে ভাইরাল কোয়ালিটির একটা ম্যাট্রেস। আপনি সামথিং পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর আপনার বাসার দোরগোড়ায় মালটা যাবে, তারপর সম্পূর্ণ টাকাটা দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দাঁড়ায় আছি সরাসরি দুবাই বেডিং এর ম্যাট্রেস কারখানার মধ্যে। যারা সরাসরি ম্যাট্রেস কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা, কোন ম্যাট্রেসটা আপনি আসলে কিনবেন বা কোন ম্যাট্রেসটার ভিতরে কি উপাদান দেওয়া থাকে, কোন ম্যাট্রেসটা কয় টাকা প্রাইস হলে আপনি কিনতে পারবেন, বিস্তারিত জানাই দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আর সরাসরি আপনি কিন্তু চাইলে কারখানা থেকে এসে দেখে বসে থেকে আপনি ম্যাট্রেস বানায় নিতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশ থেকে যারা ম্যাট্রেস নেবে ডেলিভারি চার্জ আজকের ভিডিওতে
একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর সাথে অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ গিফট থাকবে।
ইনশাআল্লাহ। তো ভাই আজকে কি কোয়ালিটির ম্যাট্রেস দেখাইবেন?
জি জি, আজকে আমি সর্বপ্রথম আপনাদেরকে অর্থোপেডিক ম্যাট্রেস দেখাচ্ছি। এটা একদম সবথেকে ভাইরাল একটা ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস। যাদের বাবা মা বৃদ্ধ, ব্যাক পেইন সমস্যা, তারাই অবশ্যই এই ম্যাট্রেসটা ব্যবহার করবেন। এখানে দেওয়া আছে আপনার হাফ ইঞ্চি ফেল্ট, তিন ইঞ্চি রিবন্ডেড, হাফ ইঞ্চি ফেল্ট, টোটাল আপনার চার ইঞ্চি, একদম ফুল অর্থোপেডিক ভাইয়া।
আচ্ছা
এই ফেল্টটা হচ্ছে আপনার কটন ফেল্ট, আপনার শরীরটা শীতল রাখবে, একদম অর্থোপেডিক অর্থোপেডিক একটা ম্যাট্রেস। হ্যাঁ, এটা আপনার যদি ছয় ফিট বাই সাত ফিট কেউ যদি একটা ম্যাট্রেস নিতে চান, যাদের শরীর ব্যথা, মাজা ব্যথা, তারা এই ম্যাট্রেসটা অবশ্যই ব্যবহার করবেন।
হুম
ছয় ফিট বাই সাত ফিটের ম্যাট্রেসের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই চার ইঞ্চি ম্যাট্রেসটা একটা হচ্ছে দুই পাশে দুইটা ফেল থাকবে, মাঝখানে তিন ইঞ্চি একটা রিবন্ডেড থাকবে, তো দুই পাশেই হার্ড এটা।
জি, রিবন থাকবে। জি জি, দশ হাজার পাঁচশো টাকা। জি জি, আর যদি পাঁচ সাত নিতে চান ন হাজার পাঁচশো টাকা। এখন জি জি জি, এখন যদি আবার অনেকে যে একটু নরম চান বা সফট চান, সেক্ষেত্রে আপনারা একটু কোয়ালিটিফুল ভাবে নিতে পারেন।
আচ্ছা, এক হাজার টাকার ডিফারেন্স আছে। আচ্ছা
বাংলাদেশের ভিতরে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট্রেস সব থেকে বেশি চলে, বুঝছেন ভাই?
আচ্ছা হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার সোয়ানের যে সুপার ফোমটা, হ্যাঁ, এই ফোমটা একদম দেখেন, একদম রুটির মতো করে হাত দিয়ে বাঁকা করবো, তারপর কিছু হবে না, রাবার একদম অরিজিনাল।
হুম হুম আচ্ছা
আমরা সোয়ান কোম্পানির যে এই যে লোগোটা দেখেন, সোয়ান সুপার ফোম, হুম, সোয়ান সুপার ফোম, এই লোগোটা দেওয়া আছে।
হুম হুম
আমরা লোকাল কোনো ফোম বিক্রি করি না ইনশাল্লাহ। আপনি সুপার যে ফোমটা ওইটা আপনি পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা
সব থেকে হাই কোয়ালিটির এই ফোমটা। আর এই যে দেখেন, এটা একটু আরামদায়ক সাইফুল ভাই, মানে একটু নরম যদি চান তাহলে আপনারা এটা ব্যবহার করবেন।
হুম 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 আচ্ছা
যেমন এই যে দেখেন, এই যে সফট, যেমন এই যে দেখেন পাড়া দিছি ভাই, আবার উঠে গেছে, দেখছেন?
আচ্ছা হুম আচ্ছা
আর এটা খুব কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি যদি একটা ম্যাট্রেস যদি আমার কাছ থেকে নিতে চান, তাহলে এই ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা ছয় ইঞ্চি ম্যাট্রেস থাকবে, তার মানে হচ্ছে উপরের অংশটা মানে এই ফোমটা হচ্ছে দুই ইঞ্চি থাকবে।
জি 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 ও জি জি, অর্থ মূলত কি ভাই, অর্থোপেডিকের উপরে আমরা মূলত দুই ইঞ্চি ফোম ব্যবহার করছি বা এক ইঞ্চি ব্যবহার করব।
আচ্ছা, এক্সট্রা করে একটা সোয়ান সুপার ফোম ইউজ করা হয়েছে।
জি জি, এটা আপনার যদি পাঁচ সাত নিতে চান পনেরো হাজার টাকা।
আচ্ছা
সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি সামথিং পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর আপনার বাসার দোরগোড়ায় মালটা যাবে, তারপর সম্পূর্ণ টাকাটা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ছয় ইঞ্চির মধ্যে আপনি এক পাশ শক্ত এক পাশ নরম নিতে পারবেন।
জি জি, মানে বাংলাদেশের ভিতরে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
আর এখন যদি কারো বাজেট তো সবার এক থাকে না, তারপর আমি একটা জি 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 তারপর যদি একটু কম, জি জি একটু কমের ভিতরে যদি কেউ নিতে চান, এটা একটা ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস বলা হয়, পি ফোমের ম্যাট্রেস।
হুম, কেউ একটু কমের মধ্যে ধরেন চার পাঁচ হাজার টাকার মধ্যে অনেকে নিতে চায়। হুম,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, এটাও তো ডেলিভারি চার্জ ফ্রি।
আর পাঁচ ফিট বাই জি জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি। এটা পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কম বাজেটে একটু ভালো মানের ম্যাট্রেস চান অবশ্যই এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর থাকবে পিফোম প্লাস রাবার ফোম, যেটা সুপার ফোমটা, এটা আপনার নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসের দাম পড়বে মাত্র ন হাজার টাকা।
হুম,
কমফোর্ট ম্যাট্রেস, এটাকে বলে কমফোর্ট ম্যাট্রেস, এটা আপনার পড়বে মাত্র ন হাজার টাকা ছয় ফিট বাই সাত ফিট, এবং পাঁচ ফিট বাই সাত ফিট আট হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এখন যদি কেউ চায় যে ভাই আমার ফুল রিবন্ডেড মানে সফট, জি জি, এটা একদম রুটির মতো করে বাঁকা করবো, ভাঙবে না, হ্যাঁ, এটা একদম দেখতে দেখেন কোয়ালিটি ফুল।
হুম, একদম সফট। আচ্ছা
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
জি জি, তারপর যদি এখন অনেকে চায় যে ভাই আমার এক পাশ শক্ত এক পাশ নরম, এইটা এটা এখানে দেখেন, এটা এখানে একটা আরএফএল এর কটন ফেল্ট, আপনার শরীরটা শীতল রাখার জন্য এই ফেল্টটা মূলত ব্যবহার করা হয়, ডাক্তার সাজেস্ট করে যেটা শক্তর জন্য।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে। হুম
আর এটা থাকবে আপনার নরম, আপনি উল্টে পাল্টা ইউজ করতে পারেন।
হুম,
যেমন এটা নিচে আমি রাখলাম, দেখেন এটা খুব সফট মানে আরামদায়ক, আবার উল্টে আপনি ব্যবহার করবেন মানে শক্ত।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
হুম জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে।
জি, তারপরে এর একটা ম্যাট্রেস আছে কমফোর্ট ম্যাট্রেস, এটাও একটা comfort mattress, foam plus P foam plus rebonded.
হুম,
এটা আপনার চার ইঞ্চি এই ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ন হাজার টাকা।
আচ্ছা
যারা প্রবাসে থাকেন বা বাংলাদেশে থাকেন অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র তিরিশ মিনিটের ভিতরে আপনার ম্যাট্রেসটা আপনি নিজে বসে থেকে তৈরি করে নিতে পারবেন আশা করি।
ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে একদম শুরুতে জাস্ট দুইটা কিন্তু একদম ইউনিক কোয়ালিটি দেখাই দিলাম, পাশাপাশি যেগুলো রেগুলার সবগুলো আপনাদেরকে দেখাই দিলাম।
জি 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 জি
যাদের ম্যাট্রেসগুলো প্রয়োজন হবে অবশ্যই আপনারা কিন্তু সরাসরি ওনাদের শোরুম বা কারখানা ভিজিট করে দেখে তো নিতে পারতেছেন।
জি
এছাড়া অনলাইনে নিলে ঘরে বসে আপনি ভিডিও কল দিবেন, আপনার সামনেই কিন্তু সরাসরি প্রোডাক্ট বানায়ও দিতে পারবে।
জি জি। আর সাইফুল ভাই, আমাদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস আছে, বর্তমানে সবথেকে ভাইরাল কোয়ালিটির যে ম্যাট্রেসটা থ্রি ডি রিবন্ডেড এর ম্যাট্রেস, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেসটাই হচ্ছে আপনার সাদা থ্রি ডি যে রিবন্ডেডটা, এটা একটা কোয়ালিটিফুল একটা রাবার ম্যাট্রেস, বর্তমানে সবথেকে ভাইরাল কোয়ালিটির একটা ম্যাট্রেস।
আর আচ্ছা আচ্ছা,
এটা কলম দেখছেন, এই যে আমি হাত দিয়ে যে দেখেন চাপা দিছি বা জাতা দিছি কিন্তু কোনো ফাটে না, দেখছেন, মানে কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেস যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র বারো হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর এই যে রিবন্ডারটা ভাই আপনি দেখবেন যে আপনার একদম রুটির মতো করে বাঁকা করে ফেলবো, হ্যাঁ, কিন্তু ভাঙার কোনো চান্স নাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও,
তারপরে এখানে আমাদের এই যে দেখেন, এই যে আমাদের যে সুপার অর্থোপেডিক যে ম্যাট্রেসটা বর্তমানে সব থেকে বেশি আমরা সারা পাচ্ছি।
হুম হুম
আজকে এই ম্যাট্রেসটা চলে যাবে টাঙ্গাইলে।
আচ্ছা।
আপনার এক, এক প্রবাসী ভাই আমার কাছে অর্ডার দিয়েছে যে ভাই একটু কমফোর্টেবল ম্যাট্রেস চাই, এই জন্য সে আমার কাছ থেকে এই ম্যাট্রেসটা ছয় ইঞ্চি অর্ডার দিছে।
হুম হুম
ইনশাল্লাহ আজকে আমরা পাঠাই দিব। আর আপনার ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আপনারা নিঃসংকোচে আপনারা অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা। হুম
আপনারা সরাসরি চাইলে আসবেন, আবার যদি আসতে না চান ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের ম্যাট্রেসগুলো আপনি তৈরি করে নিতে পারবেন আশা করি।
আচ্ছা, আর পাশাপাশি যে ফেব্রিক্সগুলো রয়েছে আমরা একটু ফেব্রিক্সটা দেখাই দিই।
জি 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 জি
এটার পাশাপাশি কিন্তু আপনি যে কোনো ফেব্রিক্সের কালার চয়েস করে নিতে পারবেন। এখানে কিন্তু স্যাম্পল রয়েছে, কেউ চাইলে এখানে স্যাম্পল থেকেও যেটা স্ক্রিনশট দিয়ে দিবেন সেইটাই কিন্তু আপনাকে বানাই দিবে। আর এই পাশেও কিন্তু অনেকগুলো ফেব্রিক্সের রোল রাখা আছে, তো ওনাদেরকে হোয়াটসঅ্যাপে জাস্ট আপনি একটা নক দিবেন, তাইলে কিন্তু ফেব্রিক্সের স্যাম্পলগুলো পাঠাই দিতে পারবে।
জি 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 এখন জি সাইফুল ভাই, এখন আমি সুইংটা দেখাবো। আমাদের মেশিন উন্নত মানের যে চায়না মেশিনটা আছে, মেশিন দ্বারা আমাদের ম্যাট্রেসগুলো আমরা সুইং করানো হয়।
আচ্ছা
আপনি এখন সুইং করানো আমরা দেখানোর চেষ্টা করব। ভাইজান আমাদের এই যে ম্যাট্রেসগুলো হচ্ছে উন্নত মানের যে চায়না মেশিন দ্বারা আমাদের ম্যাট্রেসগুলো একদম ঘন ডাবল করে সেলাই করে দেওয়া আছে। হ্যাঁ, আর আপনার এই যে ম্যাট্রেসের মূলত কি এই সেলাইটা মূলত ভালো হলে আপনার অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর আমাদের এই ম্যাট্রেসগুলো খুব কোয়ালিটিফুল, এটা কোনো একদম দেখেন অনেক সুন্দর একদম ফিনিশিং। আমাদের সেলার কোয়ালিটিগুলো খুব ভালো মানের এবং উন্নত মানের। এখন যার যে কোনো ফেব্রিক্স পছন্দ হবে অবশ্যই, কারো যদি ফেব্রিক্সের অনেক স্যাম্পল দেওয়া থাকবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যেটা পছন্দ করবেন ওইটা দিয়ে আমরা ম্যাট্রেসগুলো বানিয়ে দিব।
ভাই, আমরা তো সরাসরি আপনাদের কারখানাতে ম্যাট্রেসের পুরো বানানোর প্রসেসটা দেখাই দিলাম, তো কেউ চাইলে তো আপনাদের শোরুম থেকেও এসে দেখে নিতে পারবে।
জি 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 জি
আর কারখানা থেকে তো এসে বসে থেকে কেউ চাইলে তিরিশ মিনিটের মধ্যে পসিবল না
জি জি চা খেতে খেতে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনারা চাইলে সরাসরি চলে আসবেন, যদি আপনি এই ওনাদের কারখানা থেকে দেখে নিতে চান বা শোরুম থেকে রেডি ম্যাট্রেস নিতে চান তো নিতে পারবেন। কুরিয়ারে নিলে সেই ব্যবস্থা তো অ্যাভেলেবল রয়েছে, একদম হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে, তাই তো?
জি জি একদম হোম ডেলিভারি ভাইয়া।
আচ্ছা, অর্ডারের প্রসেসটা কি?
অর্ডার প্রসেস মাত্র আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল যাবে, তারপর আপনি সম্পূর্ণ টাকাটা দিবেন।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করবেন ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে। এছাড়া চাইলে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে থাকা অবস্থায় আপনার সামনে ম্যাট্রেস বানাই দেওয়া যাবে। তো আপনি যেই প্রোডাক্টটা নেবেন অবশ্যই আপনি বাসায় যাবে, প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, এরপরে হচ্ছে পেমেন্ট করবেন। আর জাস্ট পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর ওনাদের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সব কিছু কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে। এছাড়াও আপনি ডেসক্রিপশন পিন কমেন্টে গেলেও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।